আমরা মুর্শিদাবাদ হাজার দুয়ারির কাছে বাড়ি। এই ব্যবসা দশ পনেরো দিন থেকে করছে। যখন শুনলাম বাবরি মসজিদ এইখানে হচ্ছে, তার জন্য আসছে, আমরা ডেইলি করে আসছি প্রত্যেকদিন।
বেচাকেনা
বেচা দিন যা দিচ্ছে আল্লাহ, ইনশা আল্লাহ রোজির মালিক ভালো দিচ্ছে। হ্যাঁ বেটা, বাবরি মসজিদ যতদিন থেকে খবর হয়েছে বাবরি মসজিদের, খুব আনন্দ, খুব সবাদের আল্লাহ রোজি দিচ্ছে, সবাদের পেট চলছে, সবাদের ইনকাম হচ্ছে। না কেউ বাতাও দিচ্ছে না কেউ সরাচ্ছেও না, সবাদের আনন্দ, সবাই গরিব খেটে খাচ্ছে বেটা। আমার নাম আমার নাম নাসিম বেগম।
চলছে আলহামদুলিল্লাহ, ভালো চলছে তো দাদা।
কেনা?
এই যেদিন থেকে বাবরি মসজিদ শুরু হয়েছে সেদিন থেকে করছি বেচা কিনা। আমার এই সামনে বাড়ি মির্জাপুর খাগড়ুপাড়া।
আপনার নাম?
আমার নাম হোসেনুর রহমান।
তোমার আপনার বাড়ি কোথায়?
বাড়ি আছে মুর্শিদাবাদ লালবাগ।
কেমন বেচাকেনা হচ্ছে?
বেচা করা ভালো হচ্ছে, মুসলমান বেটা গুলা লিচ্ছে টুকটাক, সব ভালো এখানে।
যাক, এই যে
এই মসজিদ হবে ভালো, আমাদের ভালো। নাম নাজমা বেগম।
আমি আট তারিখ থেকে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো হচ্ছে। না না, কিছু বাধা নেই।
বেচাকেনা কেমন হচ্ছে?
হচ্ছে, বেচাকেনা ভালো হচ্ছে।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আমি আট তারিখ থেকে করছি। মেহের শেখ।
দাদা, ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা ভালো চলছে।
হ্যাঁ, কতদিন ধরে ব্যবসা করছেন?
এই ব্যবসা ভাই কুড়ি বছর থেকে করছি।
এখানে কতদিন করছেন?
এখান থেকে একবার ফার্স্টে থেকে একবারে।
কেমন হচ্ছে বেচাকেনা?
আজ বেচা কেনা ভালো হয়েছে আল্লাহর রহমতে।
তাহলে তো বাবরি মসজিদের উপলক্ষে তো আপনাদের খুব আহ, একটা ভালো।
হ্যাঁ, ভালো উৎসব আছে।
এখন সবাই ব্যবসা করছে, হিন্দু মুসলিম।
হিন্দু মুসলমান সবাই ব্যবসা করছে, এখানে কোনো বারণ নেই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি চকেপুর গ্রাম থেকে।
আপনার নাম?
রাজু বিশ্বাস।
এখানে আপনার ছ তারিখে শিলান্যাস হয়েছে, সাত তারিখ থেকে করছি। বেচা কেনা খুব ভালো হচ্ছে।
কোনো বাধা বা দোকান বসতে যখন এরকম কোনো?
না না, ওটা কোনো প্রবলেম নাই।
একেবারে হিন্দু মুসলিম সবাই ব্যবসা করছে।
সবাই ব্যবসা, হিন্দুরা ফকির করতে মানে ভিক করতে আসছে, ওদেরকে দাম দিচ্ছে।
সবাই হিন্দুরা বেশি ক্যান্সার রোগী ছিল।
হ্যাঁ, ওরা খই বেচতে আসছে, ওদেরকে দিচ্ছে পয়সা। হ্যাঁ,
তাহলে এই এই যে বাবরি মসজিদ আহ, হচ্ছে, আপনাদের কতটা উপকার হলো?
আমাদের মেলা উপকার।
বিশাল উপকার, বিশাল বিশাল। এরকম তাজমহলের মতন মানুষ আসবে, এ তাজমহলের মতন মানুষ আসবে প্রত্যেক বছর, সারা জীবনই মানুষ ব্যবসা করে খেতে পারবে মানুষ।
এখানে ব্যবসা করে খেতে পারবো সারা জীবন, সারা জীবন ব্যবসা করে খেতে পারবো এখানে, বুঝতে পারছেন?
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি মির্জাপুর খাগড়পাড়া।
আপনার নাম?
রাফাত আলী।
কেমন ব্যবসা হচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে।
কোথাও বাধা বা অসুবিধা?
না, আমাদের কোনো অসুবিধা নাই। এখানে হিন্দু মুসলমান আমরা সবাই একসঙ্গে ব্যবসা করছি।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচাকেনা আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে।
তাহলে এই যে বাবরি মসজিদ হয়ে আপনাদের কতটা উপকার আসলো?
বাবরি মসজিদে আমাদের খুবই ভালো হয়েছে। এখানে অনেক মানুষ ইনকাম করে পেট চালাচ্ছে। এখানে অনেক মানুষ, হিন্দু মুসলমান এখানে সবাই আছে। খালি মুসলমানরা এখানে দোকান করে বসে নাই, হিন্দু মানুষ আছে, সবাই আছে এখানে। আমাদের আমাদের ভিতরে জাতি ভেদাভেদ কিছুই নাই। হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই আমরা একসঙ্গে বাস করতে চাই, ঠিক আছে? আমাদের ভিতরে কে পাশে হিন্দু ব্যবসা করছে, কে খ্রিস্টান ব্যবসা করছে, আমাদের ভিতরে এসব কিছু নাই। আমরা একসঙ্গে মিলেমিশে থাকতে চাই।
আমার বেলডাঙ্গাতে বাড়ি, এই চার কিলোমিটার দূর আছে এখান। মোহাম্মদ উসমান গনি।
দাদা, বেচা কেনা কেমন করছেন?
ভালো চলছে বেচাকেনা ইনশাল্লাহ।
এই যে দেখলাম যে হিন্দু মুসলিম পাশাপাশি এই যে একটা ব্যবসা, কতটা আনন্দ।
বা- বাস্তবে এটা খুশি, খুব খুশির দিন এটা
তাহলে এই যে বাবরি মসজিদ হয়ে আপনা আপনাদের কতটা উপকারে আসে?
ইনশাল্লাহ। খুব উপকার, গোটা ভারতের খুব মানুষ খুব খুশি।
কোথা থেকে আসলেন আপনি?
আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
আপনার নাম?
আশিক।
আমি প্রথমে বলেছিলাম, যখন হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদের শিলান্যাস করবে বলে ঘোষণা করেছিলেন যে আমি মুর্শিদাবাদ বেলডাঙ্গা একটা মসজিদ করব। ঠিক সেই সময় আমাদের কমিউনিটির কিছু নামধারী মুসলমান, তারা বর্তমানে তৃণমূলের তারা রানিং এমএলএ এমপি মন্ত্রী হয়ে আছে এবং তার সাথে সাথে ভারতবর্ষের পাঁচাটা গেরুয়া বাহিনীর দালাল, ইংরেজদের দালাল, স্বৈরাচারী ব্রিটিশের দালাল, বিজেপি, উভয় মিলে একাকার। এদের কাজ জানে হুমায়ুন কবির যদি এখানে বাবরি মসজিদের নামে মসজিদ বানায়, তাহলে ভারতবর্ষের যে ঐতিহাসিক প্রাচীন ঐতিহাসিক যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর রাজস্থানে অযোধ্যায় যে রাম মন্দির রাম মন্দিরের নাম করে বাবরি মসজিদকে ধ্বংস করেছে, সেই বাবরির নামে যদি বাবরি মসজিদ হয় তাহলে আবার নূতন করে ইতিহাস হবে, মুসলমানদের মধ্যে আবার ভ্রাতৃত্ববোধ বাড়বে, আবার হিন্দু দলিত আদিবাসীর মধ্যে ঐক্য বাড়বে, ইতিহাসের আবার নূতন করে সূচনা হবে। ফলে সেই লজ্জা নিবারণের জন্য তারা তখন এটাকে বিরোধী করেছে। আমি সেই সময় থেকে বললাম যেটা ওরা মূর্খের মতো কথা বলেছে। রাজ্যপাল বলছে আমি মুখ্যমন্ত্রীকে চিঠি করব, হুমায়ুন কবিরকে অ্যারেস্ট করতে বলবে। আমি তখন বলেছিলাম, হে বাংলার অপদার্থ রাজ্যপাল, তুমি যে রাজভবনে বসেছ, তুমি যে রাজ সিংহাসনে বসেছ, তোমার সেই রাজ সিংহাসনের রাজত্ব কায়েম করার জন্য যে সংবিধান, সেই সংবিধান তুমি পড়ুনি। ফলে তুমি শিক্ষিত মহারাজের জায়গায় বসে মূর্খের মতো কাজ করেছো, ফলে এটা অপদার্থতার পরিচয়। আর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ববি হাকিমকে দিয়ে যেটা সাসপেন্ড করেছে হুমায়ুন কবির সাহেব, সে আরো বড় দর্থ অপদার্থ মূর্খের মতো কাজ করেছে। কেন বলছি এই কথাটা? আমার ভারতবর্ষের ইতিহাসটা জানতে হবে। যেদিন উনিশশো সাতচল্লিশ সালের আগে এই দেশের মুসলমান, দলিত, আদিবাসী, হিন্দুদের এক জায়গা করে টন টন রক্ত দিয়ে তবে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে দেশ ছাড়া করেছিল। তারপরে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সেদিনকে তবে ভারতবর্ষের পতাকা, জাতীয় পতাকা তোলে। তাহলে সেই পতাকার ছোঁয়ার অধিকার বিজেপি, রাজ্যপাল এবং তৃণমূল নেতাদের বর্তমানে নেই। সেই কাজ করেছে হুমায়ুন কবির। মুখ্যমন্ত্রী বলেছেন বাংলায় কোনো কাজ নেই, কোনো আমরা কাজ দিতে পারছি না, কোনো ব্যবসা করার জায়গা দিতে পারছি না। তাই আজকে বাংলার বাঙালি হিন্দু মুসলমান উড়িষ্যা, ত্রিপুরায়, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, গুজরাটে গিয়ে মার খাচ্ছে, তাদের প্রাণ যাচ্ছে। সেখানে হুমায়ুন কবির একটা বাপের বাটার মতো কাজ করেছে, যে কাজটা শুধু রেজিনগর নয় আর বেলডাঙ্গা নয়, সারা মুর্শিদাবাদ নয়, সারা ভারতবর্ষের মানুষের মনে রাখতে হবে। কি কাজ? কাজটা হলো এই, মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভায় বলেছে আমি চাকরি দিতে পারছি না, আপনারা ঘুগনি বিক্রি করুন। আরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তোমার ভাইপো, তোমার পরিবার কেউ ঘুগনি বিক্রি করে? এত ছোট লোকের মতো পরিচয়। মমতা ব্যানার্জি বললেন যে ফুচকা বিক্রি করো, চপ বিক্রি করো। ববি হাকিম বলছে তাই, তৃণমূল নেতা মন্ত্রীরা তাই বলেছে। আমি বলতে চাই আপনাদের সামনে অন ক্যামেরায়, এই অপদার্থ মন্ত্রীগুলো ওর পরিবার কেউ বিক্রি করে? করে না। কিন্তু হুমায়ুন কবির সাহেব একটা ইতিহাস বা মুর্শিদাবাদের মানুষের কাছে খুশির বার্তা, সবার এক হওয়া উচিত। কারণ এখানে যে বাবরি মসজিদে ছিলেন না ষোলো পাঁচই ডিসেম্বর থেকে আমি এখানে এসেছিলাম, আবার আগামীকাল এসেছি, বাইশ তারিখ পর্যন্ত থাকবো। কারণ একটাই, হুমায়ুন কবির সাহেবের পরিপূর্ণভাবে তানার সাথ দিতে চাই। কারণ কেউ অর্থ, কেউ সময়, কেউ বুদ্ধি, কেউ শ্রম দিয়ে সাহায্য করতে হবে। সুতরাং তাই আপনাদের উদ্দেশ্য বলতে চাই, এখানে মমতা ব্যানার্জি ভয় পেয়ে বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে আজ পবিত্র জুম্মার দিন কেন বারোটা থেকে নেট বন্ধ বলুক, জবাব দিক। বাংলার মানুষ কি জবাব চাইবে না? মুর্শিদাবাদের আম জনগণ কি চাইবে না যে কেন নেট বন্ধ করলো মমতা ব্যানার্জি, কেন বন্ধ করলো বিজেপিরা? এরা চালাকি করে এটা বন্ধ করেছে। আর যেখানে আপনার গঙ্গাসাগর মেলা হচ্ছে সেখানে তিনশো কোটি টাকা প্রজেক্ট করে এক্সট্রাভাবে জিও টাওয়ার, এয়ারটেল টাওয়ার, বিভিন্ন রকম মোবাইল পরিষেবা দিচ্ছে, জনগণের পরিষেবা দিচ্ছে। আর এখানে পরিষেবা দেওয়ার নামে আরও মুসলমান কিছু চামচাকে দিয়ে হাইকোর্টে বারবার করে মামলা ঠুকেছে। আপনারা জানেন গত বৃহস্পতিবার সেই মামলা আবার নতুন করে খারিজ হয়েছে। আপনারা শুনেছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আমাদের বন্ধু হাবিবুর রহমানের মাধ্যম দিয়ে বলেছে এই আলতু ফালতু বিষয় নিয়ে বারবার হাইকোর্টে আসা যাবে না, মামলা খারিজ করে দিয়েছে, আপনারা জানেন। তারপরে আবার কি হলো, আবার হুমায়ুন কবির সাহেবের এই আজকের পবিত্র জুমা দিন নেট বন্ধ করার পরে আমরা কি দেখলাম, রেজিনগর থেকে বেলডাঙ্গা পর্যন্ত এই যে হাজার হাজার হিন্দু মুসলমান রোডের পাশে চা, খাবার, খাদ্য বিভিন্ন ব্যবসা করছে, বিভিন্ন রকম খাবার এই মসজিদের সামনে এখন তৈরি হয়নি। এখানে গিয়ে দেখুন কয়েকশো হিন্দু মুসলমান প্রতিবন্ধী মানুষ, ভিখারি মানুষ, ফকির মানুষ, তারাও সেখানে সাহায্য চাইছে, সবাই মিলে যে যা পারে তার দিচ্ছে। ফলে এটা কি উপার্জন হচ্ছে না? আজকের মমতা ব্যানার্জি যেটা বলেছে তাকে হার মানিয়ে দিয়েছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমি আপনাদের মাধ্যমে যারা দেখছে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, আপনারা অনেক দেখেছেন তৃণমূলের সরকারের, আপনারা দেখেছেন কুড়ি বছরের বিজেপি সরকার, এই অপদার্থতার পরিচয় দিয়ে বিকল্প যদি বাংলার ইতিহাসকে গড়তে চান তাহলে বাইশে ডিসেম্বর হুমায়ুন কবির যে নতুন দল করবে সেই দলের পাশে আপনারা থাকুন, আপনারা সাহায্য করবেন। বাবরি মসজিদ নয়, আর শুধু এই ইউনিভার্সিটির কলেজ নয়, এর সাথে আরও অনেক পরিকল্পনা আছে, সেটা এখন আপনাদের সামনে বলবো না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আপনারা সাহায্য রাখুন, সহযোগিতা করুন। আমি হোসেন গাজী আপনাদের সামনে বলছি, হুমায়ুন সাহেবের আরো বহু বড় পরিকল্পনা, সেই পরিকল্পনা বলে আগে আগে চলো পিছে হোতা হ্যায় ক্যা, পরে পরে বুঝতে পারবেন। ফলে প্রথম বলেছিল মসজিদ, তারপরে বিভিন্ন। আর আপনারা যখন এখানকার মানুষ সবাই জানেন এখানে এক কাঠা জমি কিনতে গেলে লাগছে দশ লক্ষ টাকা। কিছু কিছু মানুষ বিভ্রান্ত করছে, অনেক টাকা এসেছে, এত হয়েছে।
ভাই পাঁচশো টাকা লোড একটা হলে একটা হয়, সেটা যদি খুচরো করলে এক প্লাস্টিক এতটা হয়। ঠিক এরকম বাক্সের টাকা দিয়ে বিভ্রান্ত হলে হবে না, টোটাল এসেছে কত। এখন এখানে এক বিঘা জায়গা কিনতে গেলে কত লাগছে? দু কোটি টাকা মালিকের দিতে হচ্ছে, তার রেজিস্ট্রেশন করতে গেলে আরও এরকম একটা মোটা টাকা খরচ হচ্ছে। তাহলে দশ বিঘা জমি কিনতে গেলে কত, কুড়ি বিঘা জমি কিনতে গেলে কত, তারপরে এই প্রজেক্টগুলো করতে গেলে কত। মনে রাখতে হবে এর কেন্দ্র করে, এই প্রজেক্টের কেন্দ্র করে যেমন ভারতের ইতিহাস থাকবে, এখানে কয়েক লক্ষ হিন্দু মুসলমান দলিত আদিবাসী বিভিন্ন ব্যবসা করে তাদের চলবে, তার গোটা পরিবাররা সুশিক্ষিত হবে, সুরক্ষিতভাবে তাদের পরিবার চলবে। সাথে হাজার হাজার টোটো চালক, অটো চালক, রিক্সা চালক, বাসের লোক, তাদেরকেও খাওয়া চলবে, জীবিকা চলবে। তাহলে এটা মডেলিং প্রতিষ্ঠান তৈরি হলো, যে প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে সারা পৃথিবীর মানুষ আসবে, ফলে বহু মানুষ বৃদ্ধদের খাবার হবে, মানুষের জীবন চলবে। তাহলে মমতার শিল্প ব্যর্থ, মোদির শিল্প ব্যর্থ। সেখানে হুমায়ুন সাহেবের প্রজেক্টে মাত্র আপনার ছয়ই ডিসেম্বর থেকে আজ উনিশে ডিসেম্বর আঠারো দিনের মধ্যে ভারতের ইতিহাস পাল্টে দিয়েছে। তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই ব্যর্থতার কারণে মমতা ব্যানার্জির লজ্জায় মুখ ঢাকার জন্য এখানকার আবু তাহের, আরও কি একজন মন্ত্রী, আজে বাজে মানুষ, হ্যাঁ, এদেরকে দিয়ে লুইয়ে দিচ্ছে। দাদা আপনারা একটা কথা মনে রাখুন, ইংরেজি নয় রেখেছেন, এই নয়ের মাথাটা আমরা যারা রহিম করিম শ্যামল দুলাল হেঁটে যাচ্ছি দেখাচ্ছে নয়, আবার পেছনে একটু পরে ওই মাথাটা নিচে নামিয়ে দিচ্ছে, কয় হচ্ছে ছয়। তাহলে বুঝতে পারছেন এই নয় ছয় পনেরো হিসাবে বাংলার মানুষকে বোকা বানাচ্ছে রে। এই বোকার যদি ঝামা ঘষতে হয়, সবাইকে ঐক্যবদ্ধভাবে বাইশে ডিসেম্বর হুমায়ুন কবিরকে এতদিন সাহায্য করে যান, আরও সাহায্য করুন। আর ছাব্বিশে নির্বাচনে আসছে দিন, সবাই মিলে শপথ নিন, বিজেপি তৃণমূলকে পরাস্ত করে হুমায়ুন কবিরকে ভোট দিন, দেখবেন সমাজ ব্যবস্থা আলাদা পরিবর্তন করবে। আমার নাম হলো হোসেন গাজী, আমি দেশ বাঁচাও সামাজিক কমিটি পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক, আমি মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গের রাজ্যের জেনারেল সেক্রেটারি এবং একজন সক্রিয় জমিয়ত উলামায়ে হিন্দের কর্মী।